শিক্ষকদের চাকরি কি বাঁচানো যাবে? ত্রিপুরা সরকার কি এই বিষয়ে সুপ্রিম কোর্ট বা শিক্ষা দপ্তর যে আছে সেখানে কোনো রিকোয়েস্ট করেছে? Big question. সর্বশিক্ষা শিক্ষকদের চাকরি যখন সুপ্রিম কোর্টে বর্তমানে চলছে, তখন রাজ্য সরকার বারবার বারবার বলছে শিক্ষকতার চাকরির ক্ষেত্রে TET বার্ধতামূলক, তাই সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা যাবে না। কিন্তু অন্যান্য রাজ্য সরকার কি করছে, যে অলরেডি শিক্ষক চাকরি পেয়ে গেছে, তারা চাকরি অলরেডি করছে, তাদের জন্য তাদের TET এককালীন ছাড় দেওয়া হয়, কারণ তারা যখন চাকরি পেয়েছে তখন কিন্তু TET বার্ধতামূলক ছিল না। কিন্তু আমাদের রাজ্য সরকার কোন পথে হাঁটছে সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। শিক্ষকদের চাকরি বাঁচাতে দিল্লি ধর্না 29শে জানুয়ারি, শিক্ষকদের চাকরিতে TET বার্ধতামূলক, পুরানো পেনশন প্রকল্প যে ছিল সেটা ফিরিয়ে আনার জন্য জোরদার প্রস্তুতি, জোরদার দাবি, এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, সেটা আমরা দেখার চেষ্টা করব। বর্তমানে সুপ্রিম কোর্টের যে রায়টা বেরিয়েছে TET বার্ধতামূলক বিষয়ে, সেই রায়ে উল্লেখ করা ছিল যারা টেটবিহীন অর্থাৎ TET চালু হওয়ার আগে চাকরি পেয়েছিল তারা আগামী 2 বছরের ভিতরে TET pass করতে হবে নিজের চাকরিটা বাঁচাতে গেলে। যারা 55 ইয়ার্স হয়ে গেছে অলরেডি যেসব শিক্ষকরা, তাদের ক্ষেত্রে লাগবে না। যারা এর কম চাকরি তাদের ক্ষেত্রে 2 বছরের ভিতরে TET pass করতে হবে। এ নিয়ে বিভিন্ন রাজ্য সরকার থেকে সুপ্রিম কোর্টে আপিল করছে যাতে এককালীন ছাড় দেওয়া হয়, এককালীন ছাড় দেওয়া হয়, সেটা কেরল হোক, ওয়েস্ট বেঙ্গল হোক কিংবা অন্যান্য রাজ্য হোক, ইউপি হোক। কিন্তু ত্রিপুরা সরকার কিন্তু এরকম দাবি আমাদের জানা মতো এখনও সুপ্রিম কোর্টের কাছে করেনি বা কোনো আবেদন কিন্তু এখন পর্যন্ত করেনি। কিছুদিন আগে সর্বশিক্ষা শিক্ষকরা যে একটা কেস সুপ্রিম কোর্টে চলছে, সেখানে রাজ্য সরকার উকিল যেটা সওয়াল বা রাজ্য সরকার হাইকোর্টে যে কেসটা চলছিল সর্বশিক্ষার, রাজ্য সরকারের যে প্রতিনিধিরা তারা বারবার বলছে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করা যাবে না, তাদের TET pass নয়, TET qualify তারা করেনি। এটা কিন্তু রাজ্য সরকারের নিজস্ব বক্তব্য যে TET pass না করাতে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করা যাবে না। তাহলে সর্বশিক্ষা শিক্ষক বাদে যে অন্যান্য যে শিক্ষকরা আছে যারা TET এর মাধ্যমে চাকরি পায়নি বা তখন TET চালু হয়েছিল, এর আগে চাকরি পেয়েছে, তাদের ক্ষেত্রে কি রাজ্য সরকার একই ভূমিকা পালন করবে? সেদিকেও কি রাজ্য সরকার বলে দেবে যে TET লাগবে? কারণ এই চাকরিগুলি তো বর্তমান সরকারের সময় পায়নি, এটা বিগত সরকারের সময় পেয়েছিল, যখন কোনো রিটেন এক্সাম ছিল না, ভাইবার মাধ্যমে চাকরি হতো, অনেক কিছু ছিল তখন। সেটাকে রাজ্য সরকার সেটা ফলো আপ করবে, সেটা কিন্তু কোশ্চেন থেকে যাচ্ছে। তবে রায় যাই হোক, পুরো ভারতের ক্ষেত্রে একটা রায় প্রযোজ্য হবে, রাজ্য সরকার আপিল করুক বা না করুক। অন্যান্য রাজ্য সরকার যে আপিল করছে সেই আপিলে যদি সুপ্রিম কোর্ট মেনে নেয় যে না TET ছাড় দেওয়া যায়, তাহলে ত্রিপুরা সরকারের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে।
এখানে School Teacher Federation of India আগামী 29 জানুয়ারি 2026-এ দিল্লিতে পার্লামেন্ট মার্চ তথা মহাধর্না আয়োজন করবে। জাতীয় শিক্ষানীতি যে NEP 2020, সেটা বাতিল করার জন্য, OPS পুনর্বহাল, old pension scheme যেটা আছে সেটা আনার জন্য, আর কর্মরত শিক্ষকদের যে যোগ্যতা পরীক্ষা বা TET থেকে অব্যাহতি দেওয়ার দাবিতে এই ধর্ণা অনুষ্ঠিত হবে। প্রেসিডেন্ট CA Bharati, সাধারণ সম্পাদক যারা আছে তারা এই ঘোষণা করেছে। 15-16 নভেম্বরে তারা সংগঠনের যে মিটিং ছিল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আগামী 29 জানুয়ারি দিল্লিতে ধর্ণা করবে, যে যারা শিক্ষকের চাকরি করছে তাদের জন্য যাতে TET এককালীন ছাড় দেওয়া হয়, তাদের জন্য TET বাধ্যতামূলক না করা হয়, পুরানো যে পেনশন প্রকল্প যেটা আছে সেটাকে যাতে ফিরিয়ে আনা হয়, আর জাতীয় শিক্ষানীতি 2020-তে যে শিক্ষানীতিটা চালু হয়েছিল NEP 2020, সেটা যাতে বাতিল করে দেওয়া হয়, তার জোর প্রস্তুতি চলছে, সেই আন্দোলন প্রোটেস্টের জোর প্রস্তুতি চলছে। শিক্ষাকে তো আর কর্পোরেট করা যায় না, শিক্ষাকে তো আর বেসরকারি করা যায় না, কিন্তু এই নীতির ফলে শিক্ষা দিন দিন বেসরকারি হচ্ছে। তাই অবিলম্বে সেটা বন্ধ করার দাবি জানিয়ে যাচ্ছে নেতারা। আরও তুলে ধরেন, 2004 সাল থেকে কার্যকর হওয়া নতুন পেনশন স্কিম অর্থাৎ NPS শুধুমাত্র কর্পোরেট স্বার্থই পূরণ করে এবং কর্মচারী শিক্ষকদের জন্য কোনো প্রকৃত সুবিধা নেই। UPS, GPS, CPS মতো অবদানমূলক স্কিমগুলি যেটা, সেটাও অগ্রহণযোগ্য। তারা অবিলম্বে পুরানো পেনশন স্কিম যেটা, সেটা পুনর্বহাল করে। ত্রিপুরা রাজ্যে কিন্তু পুরানো পেনশন স্কিম 2018 পর্যন্ত ছিল। তৎকালীন বামফ্রন্ট সরকার কিন্তু পুরানো পেনশন স্কিমেই কিন্তু চাকরি বা চাকরির ব্যবস্থা করতো। কিন্তু বর্তমান বিজেপি সরকার আসার পর পুরানো পেনশন স্কিমটা তুলে দেয়, যার জন্য রাজ্য সরকারের কর্মচারীরা কিন্তু বিরাট বড় একটা লস হচ্ছে যখন তারা মানে চাকরি থেকে রিটায়ারমেন্টে যাবে। কারণ পেনশনের টাকা তো পাবে না, যা টাকা পাবে একটা সামান্য সামান্য একটা ভাতা হিসেবে পাবে, এবং ওটা নিজের টাকা কেটে, নিজের টাকা সঞ্চয় করে সেটাকে পেতে হবে। 2010 সালে NCTE একটা গাইডলাইন চালু করেছিল যে শিক্ষকদের জন্য TET যোগ্যতা বাধ্যতামূলক। সুপ্রিম কোর্ট রায়কে অগণতান্ত্রিক, স্বাভাবিক ন্যায় বিচার নীতি পরিণতি বলে মন্তব্য করা হয়েছিল। এরপর সব কিছু ঠিকঠাক ছিল। 2010 সালের নীতি মেনেই সবগুলি রাজ্য সরকার TET-এর মাধ্যমে চাকরিতে সবাইকে জয়েন করিয়েছে, TET-এর মাধ্যমে সবাই চাকরি হচ্ছে। বর্তমান সময় কোনো রাজ্য এরকম নেই যেখানে TET ছাড়া চাকরি হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে কি, যারা 2010 সাল আগে চাকরি পেয়েছে, যারা 5, 1998, 2000, এই ধরনের সময় যারা চাকরি পেয়েছে, তখন তো TET ছিল না। কিন্তু সুপ্রিম কোর্ট বলছে তো ঠিক আছে, তখন TET ছিল না, কিন্তু তাদের আগামী 2 বছর ভিতরে TET pass করে নিজের যোগ্যতার পরিচয় দিতে হবে। এইটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন। তাই বিভিন্ন রাজ্য সরকার থেকে সুপ্রিম কোর্টের কাছে আপিল জানিয়ে যাচ্ছে, এই ধরনের যদি ডিসিশন কার্যকর করা হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়বে। এত শিক্ষকের ক্রাইসিস সৃষ্টি হবে, যেটা পূরণ করা কোনোভাবেই সম্ভব হবে না। এই উপর ভিত্তি করে তারা আগামী 29শে জানুয়ারি মানে কেন্দ্রে একটা আন্দোলন বা প্রটেস্ট করবে। TET ছাড়ের বিষয়টি যাতে সংসদ আলোচনা হয় তা নিশ্চিত করতে নভেম্বর শেষের দিকে নেতারা শাসক ও বিরোধী দলের সাংসদের সাথে বিষয়টা তুলে ধরবেন, যাতে সংসদে এ বিষয়ে আলোচনা হয় যে TET বাধ্যতামূলক বিষয়টা যাতে সংসদ আলোচিত হয়, সেটা যাতে সংসদীয়ভাবে যাতে সুপ্রিম কোর্ট বা সংসদে আইন করে যাতে সেটার একটা সংশোধন করা হয়। 8 ও 9 ডিসেম্বর জেলা সদর দপ্তর, 5ই জানুয়ারি রাজ্য রাজধানীতে প্রতিদিন প্রতিবাদ ধর্ণা আয়োজন করা হয়েছে। TET ইস্যুতে একটি সম্মিলিত কর্মপরিকল্পনা তৈরি করতে শীঘ্রই সহযোগী শিক্ষক ইউনিয়নগুলির সাথে জাতীয় স্তরে একটা আলোচনা সভা আয়োজন করা হয়েছে। এছাড়া 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, দেশব্যাপী সকলের মানবাধিকার জন্য নারী অধিকার স্লোগান রাখা হয়েছে। কেন্দ্রীয় সরকারের কাছে 3 জানুয়ারি একটা ডেট রাখা হয়েছে সে বিষয়ে। এই যে Indian State Government Employees Federation বা যারা AISGF জাতীয় সভাপতি সুভাষ লাম্বা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং এক অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। এখন কেন্দ্রের যে শিক্ষক কর্মচারী সংগঠন আছে, তারা বিষয়টা রাজ্যের যে শিক্ষক কর্মচারী সংগঠন আছে সবার সাথে কথা বলবে। সবার সাথে কথা বলে একটা ধর্ণা রাজ্য সরকার প্রথমত 5 জানুয়ারির দিকে রাজ্যের যে রাজধানীগুলো আছে সেদিন একটা ধর্ণা দেওয়া হবে এবং নভেম্বরের শেষের দিকে রাজ্যের বিরোধী, দেশের বিরোধী এবং সরকার পক্ষের যে সাংসদ আছে তাদের সাথে কথা বলবে যে TET যে বাধ্যতামূলক এই বিষয়টা যাতে মানে সংসদে যাতে তোলা হয় এবং সংসদে যাতে এই বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় এবং কেন্দ্রীয় সরকার থেকে যাতে বা NCTE থেকে যাতে সুপ্রিম কোর্টে আপিল করা হয় যাতে এককালীন সেটা ছাড় দেওয়া হয়, কারণ যারা TET মানে চালু হওয়ার আগে চাকরি পেয়েছে তাদের উপর যাতে TET বার্ধতামূলক বিষয়টা চাপানো না হয়। এখন সব কিছু সময় বলবে, তবে যে পদ্ধতিতে চলছে কেসটা, যে পদ্ধতিতে আলাপ আলোচিত হচ্ছে, কেন্দ্র সরকারও চাইছে এই বিষয়ে একটা সঠিক পদক্ষেপ নেওয়া, রাজ্য সরকারগুলো বারবার আবেদন জানিয়েছে, ত্রিপুরা সরকার বা ত্রিপুরা শিক্ষা দপ্তর মনে হয় না এখনও আবেদন করেছে। সব ঠিকঠাক থাকলে এককালীন ছাড় পাওয়া যাচ্ছে, এক নিশ্চিন্ত। কিন্তু যেই স্কুলগুলা আমাদের রাজ্য সরকারের অনুদানপ্রাপ্ত যে স্কুলগুলো আছে, রমেশ স্কুল আছে, নেতাজি বদল স্কুলগুলো আছে, এখানে কিন্তু 2010-এর পরেও, 2015, 16, 17 পরেও কিন্তু অনেক শিক্ষক নিয়োগ হয়েছে যেটা TET মাধ্যমে চাকরি পায়নি এবং যারা TET নিয়ে দিয়ে চাকরি পায়নি কিন্তু সরকারের কোষাগার থেকে বেতন দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, সেই ক্ষেত্রে কী হবে সেটা কিন্তু বিরাট একটা কোশ্চেন। কারণ সরকার অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলোতে কিন্তু TET-এর মাধ্যমে চাকরি হচ্ছে না। 2010-এর পরে যেখানে ত্রিপুরায় শিক্ষক TET-এর মাধ্যমে নিয়োগ হচ্ছে, কিন্তু সেখানে অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলো কিন্তু TET-এর মাধ্যমে নিয়োগ হচ্ছে না। কিন্তু সরকারের হাউস রেন্ট, সরকারের ঘর ডিএ, সরকারের MA, সরকারের বেসিক, সরকারের প্রমোশন, সরকারের গ্র্যাচুইটি, লিভ স্যালারি সমস্ত বেনিফিট পাচ্ছে। অর্থাৎ একজন সরকারি শিক্ষক যে বেনিফিটগুলো পায়, তারাও সেই সরকারি শিক্ষকের মর্যাদাপূর্ণ বেনিফিটগুলো পাচ্ছে। ইভেন তারা ট্রান্সফারহীন একই স্কুলে চাকরি করছে, আরও বেশি বেনিফিট পাচ্ছে। ওই ক্ষেত্রে কী হবে সেটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন, সেই বিষয়ে কিন্তু এখনও কিছু বলা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.